এখানে এসেছি শুটিং করতে একটা দুখানা গান, সমীর কর্মকার এবং মীরা মীরা দাস, এদের গাওয়া দুখানা গান আমরা আজকে করলাম আর কি।
মীরা,
আমাদের সামনে আছে এই যে আমাদের পুরুলিয়ার বিখ্যাত শিল্পী আর কি, বাবু ভাই, বাবু ভাই বলে পরিচিত।
নমস্কার। নমস্কার।
আচ্ছা বাবু ভাই, বাবু ভাই বলছি তোমাকে, কেমন লাগছে বলো আজকে শুটিংটা?
দারুণ লাগছে। আর এই দাদাকে তো আমরা অনেকদিন ধরে দেখছি, আজ সামনে থেকে দেখতে পেলাম, আমাদের সৌভাগ্য অনেক। আজ আমি এই জায়গায় এসেছি, পৌঁছেছি, যে দাদার সাথে আমার দেখা হলো, দাদা খুব ভালো। তো দাদার চ্যানেলে আমরা দুটো কাজ করলাম, তো কাজ করতে আমার খুবই ভালো লাগলো।
আচ্ছা, এটা তো আমাদের বাবু ভাই, আপনারা ওকে অনেক আশীর্বাদ করেছেন, আরও করবেন আমি আশা রাখি। আর আমাদের এদিকে এই যে আমাদের ছোট বোন আর কি সুজাতা, সুজাতা মাহাতো, একেও আপনারা সবাই চিনেন পুরুলিয়ার, এখন পুরুলিয়ার বেহান হিসাবে বেশি পরিচিতি লাভ করেছে।
দাঁড়া দাঁড়া,
চলো চলো চলছে।
হ্যাঁ, পুরুলিয়ার বেহান হিসাবে বেশি পরিচিতি লাভ করেছে। তো আমি সুজাতাকে বলবো, সুজাতা কেমন লাগছে আজকের শুটিংটা?
খুব সুন্দর লাগলো। এই দাদার সাথে ফার্স্ট বার কাজ করলি কোনোদিনও, মানে আরেকটা কাজ আমার করা হয়েছে, একটা শর্ট ফিল্ম বানাইছিলি, সেইটাই ছিল। আর আজকে আমি এই পুরুলিয়া গানের শুটিং করলি, তো খুবই ভালো লাগলো। তো গানটা দেখার অনুরোধ রইল সবাইকে। আর গানটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা গান, নাকি বাবুদা?
একদম পুরো জমাজমাটি গান আছে, দেখবে কমেডি দেখে দেবে।
হুম।
তিনজনে মিলে করেছি কমেডি, দারুণ কমেডি হয়েছে, সলিড।
আজ আমার দুটো বেয়া ছিল, দুটো বেয়া, একটাই মানে হুম
আর দুটা বিহাই একটা বিহাই, আর তোমার গানটা খুব জমজমাট আছে, একদম ফানি মুমেন্ট আছে সব, একদম দেখলেই ভালো লাগবে পুরো।
আর আমরা তো আগে একবার করেছিলাম, মানে পুরানো বেহাই আর নতুন বেহাই, আমরা একবার করেছিলাম আর কি।
হুম।
আমি একটা ওই ভ্যান স্যান্ড স্যান্ড বাস আছে, হয়তো আপনাদের অনেকের খেয়াল থাকতে পারে আর কি, ভ্যান স্যান্ড স্যান্ড বাস আছে,
হুম হুম।
পার্ট টুটা আমি করেছি
আর পার্ট টুতে আমাদের বাবু ভাই। তো আমরা এটাতে দুই বেহাই আছি, আর আমাদের পুরুলিয়ার বেহাইনও আছে আর কি। সবাই দেখবেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন।
অনেক, একদম সবাইকে।